বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে মাধ্যমিক 2026 পরীক্ষার্থীদের জন্য আমাদের আজকের আলোচনা সম্পূর্ণ সাজেশন, অর্থাৎ আমরা 2 মার্কের কোশ্চেন, 3 মার্কের কোশ্চেন, 5 মার্কের কোশ্চেন আলোচনা করব। তার সঙ্গে অবশ্যই ম্যাপ পয়েন্টিং কী কী করতে হবে সে বিষয় নিয়েও আলোচনা করব এবং তার সঙ্গে অবশ্যই থাকবে টিপস এবং সাজেশন, যেগুলো মেনটেন করলে তোমরা কিন্তু অর্ধেকের অর্ধেক বই পড়াশোনা করলেও কিন্তু তোমরা পরীক্ষাতে সম্পূর্ণ কমন পেয়ে যাবে। স্বাভাবিকভাবে প্রথমেই তোমাদের সামনে একটু বিষয়টা খুলে বলা যাক। প্রথমে আমরা 2 মার্কের কোশ্চেন নিয়ে আলোচনা করব, তারপর যথারীতি 3 মার্কের কোশ্চেন এবং তারপরে 5 মার্কের কোশ্চেন। তো প্রথমে 2 মার্কের কোশ্চেনের জন্য আমরা যে চালাকিটা অবলম্বন করব সেটা আগে তোমাদের বলে রাখি। আমাদের ফার্স্ট চ্যাপ্টার রয়েছে যেটা বহির্জাত প্রক্রিয়া ভূমিরূপ, দ্বিতীয় চ্যাপ্টার রয়েছে বায়ুমণ্ডল এবং তৃতীয় চ্যাপ্টার রয়েছে বাড়িমণ্ডল। তারপরের চ্যাপ্টার আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা এবং তারপরে রয়েছে ভারত এবং তারপরে রয়েছে উপগ্রহ চিত্র। এই যে পার্টগুলো আমাদের রয়েছে, মোট এই পার্টগুলোর মধ্যেই কিন্তু আমাদের 6টা অংশ আসবে। চালাকিটা কোথায় আমি তোমাদের বলি, কেউ যদি মনে করো যে আমি বায়ু পড়বো না, কোনো সমস্যা নেই, কারণ প্রত্যেকটা প্রশ্নে দুটো করে অপশান থাকে। যে প্রশ্নে বায়ুর প্রশ্ন থাকবে তার অবলিকে বাড়িমণ্ডল অথবা বহির্জাত প্রক্রিয়া থাকবে, কারণ বায়ু থেকে সবথেকে বেশি পরিমাণ প্রশ্ন আমাদের পড়তে হয়। আবার যেটা আমাদের ভারত রয়েছে, ভারত থেকে চালাকিটা কোথায়, ভারতের যে প্রশ্নটা আসবে সেখান থেকে একটা আসবে ভারতের প্রাকৃতিক, একটা হচ্ছে আঞ্চলিক। কেউ যদি মনে করো যে আমরা শুধুমাত্র প্রাকৃতিকগুলো পড়বো, পড়তে পারো। কেউ যদি মনে করো শুধু আমরা আঞ্চলিকগুলো পড়বো, সেক্ষেত্রেও কিন্তু তোমরা শুধু আঞ্চলিকগুলোও পড়তে পারো। উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্র্যসূচক ম্যাপের মধ্যে দুটো অংশ আছে, একটা হচ্ছে উপগ্রহ চিত্র আর একটা হচ্ছে ভূবৈচিত্র্যসূচক ম্যাপ। কেউ যদি মনে করো আমি যে কোনো একটা পড়বো, তাহলে কিন্তু তার সেটা সম্ভব, সেখান থেকেই কিন্তু সে একটা কোশ্চেন কমন পাবে। কারণ একটাই, কারণ প্রত্যেকটা প্রশ্নে আমরা দেখতে পাবো আমাদের এ দাগে দুটো প্রশ্ন, যে কোনো একটা করতে হবে, বি দাগে দুটো প্রশ্ন, যে কোনো একটা করতে হবে, এরকমভাবে প্রত্যেকটা প্রশ্নে দুটো করে অপশান থাকবে। এটা হলো চালাকি। এবার আমি প্রশ্নগুলো বলে রাখি। দেখো, 2 মার্কের কোশ্চেনের জন্য কিন্তু আমাদের বেশি প্রশ্ন পড়তে হয় স্বাভাবিকভাবে। তবে একটা কথা যেটা বলে রাখবো, কেউ যদি মনে করো যে না আমি স্যার সব প্রশ্ন ভালো করে পড়বো, সেটা হচ্ছে মানে সব থেকে বেটার কথা যে আমি সব চ্যাপ্টারের সমস্ত প্রশ্ন ভালো করে পড়বো। তবে একটা উইক ছাত্রছাত্রীদের জন্য, যারা দুর্বল আছে তাদের জন্য একটা কথা বলি, বায়ুমণ্ডল চ্যাপ্টারটাকে ব্রডের জন্য কেউ যদি সম্পূর্ণ অ্যাভয়েড করে, মানে আমি 2 মার্কের জন্যও পড়বো না, আমি 3 মার্কের জন্যও পড়বো না, আমি 5 মার্কের জন্যও পড়বো না, কারো কিচ্ছু যায় আসে না। কারণ প্রত্যেকটা প্রশ্নে বায়ুমণ্ডলে অথবা পাবে, কোনো না কোনো চ্যাপ্টারের অথবা কিন্তু থাকবে। এটা তোমাদের বলে দিলাম, যেটা তোমাদের কেউ বলবে না। তাহলে 2 মার্কের সাজেশনগুলো দেওয়া শুরু করি। চালাকিটাও আমরা আলোচনা করলাম। আমি প্রত্যেকটা বিষয়ের প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরবো, কিন্তু তোমরা তোমাদের মতো করে, তোমরা কেমন স্টুডেন্ট ভিডিওটি দেখছো সেটা তো আমি বলতে পারবো না। টপ লেভেলের স্টুডেন্ট হলেও আমি বলবো যে কোনো প্রশ্ন বাদ না দিয়ে ভালো করে পড়ো। যারা দুর্বল তাদের বলবো যে চালাকিটা বললাম সেগুলো ভালো করে পড়ো, অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা ভূমিরূপ অবশ্যই অবশ্যই ভালো করে পড়বে, বায়ুমণ্ডল একদমই বাদ দিয়ে দেবে দুর্বলরা। আর তারপরে যে চ্যাপ্টারগুলো আছে স্বাভাবিকভাবে পড়বে। উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক ম্যাপের মধ্যে যে কোনো একটা পড়বে এবং আর একটা যেটা আমি বললাম ভারতের আঞ্চলিক এবং প্রাকৃতিকের মধ্যে যে কোনো একটা পড়বে। এই হলো আমাদের 6টা প্রশ্ন, 6টাই কমন পেয়ে যাবো। আর যদি মনে করো আমি সব পড়বো, কোনো সমস্যা নেই, ভেরি গুড। তো প্রথম বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে 2 মার্কের প্রশ্ন।
আরোহণ অবরোহণ কাকে বলে, পর্যায়ন কাকে বলে, নগ্নিভবন, পুঞ্জিত ক্ষয় কি, ক্ষয়ীভবন কি, হিমশৈল কি, ভ্যালিস্টেন কি, হিমানি সম্প্রপাত কি, ঝুলন্ত উপত্যকা, ফিয়র্ড, হিমদ্রোণী, হিমরেখা, বার্গস্ক্রুন্ট, নুনাটাক্স, ক্রেভাস, মরুদ্যান, হামাদা, ওয়াদি, প্লায়া, মরুকরণ, লোয়েস, পেডিমেন্ট, ধারণা অববাহিকা, নদী অববাহিকা, গিরিখাত, ক্যানিয়ন, নদীগ্রাস, ইনসেলবার্জ, জলবিভাজিকা, অপসারণ গর্ত, মহাদেশীয় ও পাদদেশীয় হিমবাহ, ষষ্ঠঘাতের সূত্র, কিউসেক ও কিউমেকের সংজ্ঞা, প্রপাতকূপ কি এবং প্যাটার্নস্টার হ্রদ কি। এ কটা হলো আমাদের মূল ইম্পর্টেন্ট প্রশ্ন। তবে কিছু কিছু প্রশ্নের শেষে দেখবে এরকম করে স্টার করে দেওয়া আছে, যে প্রশ্নগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট বায়ুমণ্ডল, দুর্বলদের জন্য টোটালি বাদ দিয়ে দেবে। তো তোমাদের জন্য যারা পড়তে চাইছো তাদের জন্য কোন কোন প্রশ্নগুলো রেডি রাখা উচিত বলে রাখি। অ্যারোসেল, ট্রপোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, ট্রপোপোজ, জেট বায়ু, সমমণ্ডল ও বিষমণ্ডল, ওজোন কি, উত্তাপের সমতা কি, আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে, বৈপরীত্য উত্তাপ কি, ক্যাটাবেটিক বায়ু, অ্যানাবেটিক বায়ু কাকে বলে, এনলিনো কি, লালিনা কি, তাপ বিষুবরেখা কি, গ্রিনহাউস কি, উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার কাকে বলে, কার্যকরী সৌর বিকিরণ কাকে বলে, ইনসুলেশন কি, তাপ বিষুবরেখা কাকে বলে, মনেক্স কি, কোরিওলিস বল কি, জিওট্রপিক বায়ু কাকে বলে, জেট বায়ু কাকে বলে, সমচাপ রেখা কাকে বলে, গর্জনশীল চল্লিশা কি বা কাকে বলে, ফ্রেলের সূত্রটি কি, অশ্বক্ষাংশ বলতে কি বোঝো, সমুদ্রবায়ু স্থলবায়ুর সংজ্ঞা দাও, বাইসব্রাট সূত্রটি কি, প্রতীপ ঘূর্ণবাত কাকে বলে, ঘূর্ণবাতের চক্ষু কাকে বলে, সীমান্ত কাকে বলে, শিলাবৃষ্টি কাকে বলে। যদি কেউ মনে করো যে আমি বায়ুমণ্ডল পড়বো না, কিছু যায় আসে না, তবু আমি প্রশ্নগুলো তুলে ধরলাম। বায়ুমণ্ডল অবশ্যই পড়বে, কারণ এখান থেকে আমরা প্রশ্ন পাবোই পাবো। হিমশৈল কি, শৈবাল সাগর কি, হিমপ্রাচীর কি, মগ্নচড়া কাকে বলে, গ্র্যান্ড ব্যাংক কি, বানডাকা কাকে বলে, সারাসারির বান কি, অ্যাপোজি কি, পেরিজি কি, সংযোগ অবস্থান, প্রতিযোগ অবস্থান, ভরা জোয়ার ও মরা জোয়ারের সংজ্ঞা। তাছাড়াও প্লাঙ্কটন, সমুদ্র তরঙ্গ এবং উপসাগরীয় স্রোত, সমুদ্র স্রোত, অন্তঃস্রোত ও বহিঃস্রোত সংজ্ঞা দেখে রাখতে পারো। অতটা চাপ নেওয়ার দরকার নেই। এই প্রথম যে প্রশ্নগুলো দিয়েছি এখান থেকে শুরু করে এই পর্যন্ত এই প্রশ্নগুলো ভালো করে পড়ো। ওকে, বর্জ্য ব্যবস্থাপনা, যেখান থেকে তোমাদের পড়তেই হবে এবং পরীক্ষাতে আসবে। প্রথম প্রশ্ন, বর্জ্য পৃথকীকরণ বলতে কি, ও সরি, এটা 25 সালে চলে এসেছে, যেটা তোমাদের আসবে সেটা হচ্ছে বর্জ্যের ভরাটকরণ কি, বর্জ্যের পুনর্ব্যবহার কাকে বলে, বর্জ্য ব্যবস্থাপনা কাকে বলে, কম্পোস্টিং কি, কঠিন, তরল, গ্যাসীয় এবং জৈব বর্জ্য, তেজস্ক্রিয় বর্জ্যের সংজ্ঞা, জৈবভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্যের সংজ্ঞা দাও, ইউট্রোফিকেশন কি, ফ্লাইঅ্যাশ কাকে বলে, ই বর্জ্য কি, স্ক্রাবার কাকে বলে, নিষ্কাশন বলতে কি বোঝো, লিচেট কি। ওকে, নেক্সট আমরা চলে আসবো ভারতের দুটো অংশ, প্রাকৃতিক আর আঞ্চলিক। দুর্বলদের আমি বলেছিলাম যে কোনো একটা পার্ট পড়বে, আর যারা মনে করবো যে আমি সব পড়বো তারা অবশ্যই সব পড়তে পারো। প্রাকৃতিক পার্টের থেকে প্রশ্নগুলো বলি। ভাঙড় ও খাদার কাকে বলে, ডেকান ট্র্যাপ কি, ধ্রিয়ান কয়াল বেট কি, খাদার, তাল, তরাই, দিয়ারা, মরুস্থলী, ভাবর, মালনাদ ও ময়দানের সংজ্ঞা, শিবালিক হিমালয় কি, লেগুন কাকে বলে, জল সংরক্ষণ বলতে কি বোঝো, মৌসুমী বিস্ফোরণ কি, আধি কি, আম্রবৃষ্টির সংজ্ঞা দাও, রেগুর মৃত্তিকা কাকে বলে, মৃত্তিকা ক্ষয় কি, সমোন্নতি রেখা বরাবর চাষ বলতে কি বোঝো, দুন কি, ম্যানগ্রোভ অরণ্য কি, অরণ্য সংরক্ষণ কাকে বলে। এবার আসবো আঞ্চলিক ভূগোলের প্রশ্ন। সোনালী চতুর, ও সরি, এটা এসেছিলো আগেরবার, আচ্ছা যেগুলো পড়বে, শস্যাবর্তন কি, খরিফ ও রবি ও খারিফ ফসল কাকে বলে, সবুজ বিপ্লব কাকে বলে, জায়িদ ফসল কাকে বলে, বাগিচা ফসল কি, বাগিচা সত্তাভিত্তিক কৃষি কাকে বলে, সবুজ বিপ্লব কি।
নেক্সট শিল্প থেকে বিশুদ্ধ কাঁচামাল পণ্যসূচক, বিশুদ্ধ কাঁচামাল কি, পণ্যসূচক কি, শিকড় আলগা শিল্প বলতে কী বোঝো, উদীয়মান শিল্প কি, সিলিকন ভ্যালি কাকে বলে, রুগ্ন শিল্প কাকে বলে, কুটির শিল্প কি, অবশিল্পায়ন বলতে কী বোঝো, তথ্য প্রযুক্তি শিল্প কাকে বলে। জনসংখ্যা থেকে জনঘনত্ব কাকে বলে, আদমশুমারি কাকে বলে, জনবিস্ফোরণ কি, নগরায়ন কাকে বলে, পরিব্রাজন কাকে বলে, কাম্য জনসংখ্যা কি, জনাকীর্ণতা কি, জনসংখ্যাল্পতা কি, জনসংখ্যা অভিক্ষেপ এবং শূন্য জনসংখ্যা বৃদ্ধির সংজ্ঞা লেখো। পরিবহন থেকে হীরক চতুর্ভুজ কি, এয়ার ইন্ডিয়া কি, শিপিং লাইন এবং শিপিং লেনের সংজ্ঞা দাও, রজ্জুপথ কি, পুনর্রপ্তানি বন্দর বলতে কী বোঝো, এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া কি, বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে। ভূবৈচিত্র্যসূচক ম্যাপের থেকে যে প্রশ্নগুলো বলবো, দুটো সেট বলেছি, যেখানে একটা সেট পড়লেই হবে যদি কেউ একটা কমন পেতে চাও, আর যদি দুটোই চাও তাহলে দুই সেটই পড়বে। উপগ্রহ চিত্র কাকে বলে, সানসিনক্রোনাস উপগ্রহ বলতে কী বোঝো, জিওস্টেশনারি উপগ্রহ বলতে কী বোঝো, দূর সংবেদন কাকে বলে, সার্ভে অফ ইন্ডিয়া সম্পর্কে যা জানো লেখো, পিক্সেল বলতে কী বোঝো, অথবা ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কাকে বলে, আন্তর্জাতিক সিরিজ মানচিত্র কাকে বলে, সমভূমি, মালভূমি ও পার্বত্য অঞ্চলের টোপোগ্রাফিক্যাল মানচিত্রের দুটি করে বৈশিষ্ট্য লেখো। এই হলো আমাদের 2 মার্কের কোশ্চেন। তাহলে চালাকিগুলোও বলে দিলাম, আমি প্রশ্নগুলোও বলে দিলাম। তাহলে চালাকি যারা অবলম্বন করবে তাদের কথা একবার একটু বলি। বায়ুমণ্ডল থেকে কোনো প্রশ্ন পড়বে না, বহির্জাত প্রক্রিয়া থেকে যে কটা প্রশ্ন বললাম সবগুলো পড়বে, বায়ুমণ্ডল থেকেও তাই, বজ্র ব্যবস্থাপনা থেকেও তাই, প্রাকৃতিক ও আঞ্চলিক ভারতের মধ্যে যে কোনো একটা পার্ট ভালো করে পড়বে, আর উপগ্রহ চিত্র বৈশিষ্ট্য ম্যাপের মধ্যে যে কোনো একটা পার্ট ভালো করে পড়বে। ব্যাস, হয়ে গেল আমাদের 2 মার্কের কোশ্চেন। এবার আমরা চলে আসবো 3 মার্কের কোশ্চেন। 3 মার্কের প্রশ্ন অবশ্যই তোমাদের জন্য 3 মার্কের কোশ্চেনের চালাকি কিন্তু শেয়ার করব। এক্ষেত্রেও একই কথা আমি বলবো যে 3 মার্কের প্রশ্নের জন্য বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্ট ভূমির প্রশ্নগুলো খুব ভালো করে পড়বে। বায়ুমণ্ডলটাকে টোটালি অমিট করে দিতে পারো, চালাকিটা হচ্ছে সেখানেই। আচ্ছা, বায়ুমণ্ডল অবশ্যই তোমাকে পড়তে হবে এবং অল্প কয়েকটা প্রশ্ন রয়েছে। বজ্র ব্যবস্থাপনাটাও তোমাকে অবশ্যই পড়তে হবে। ভারত থেকে তুমি যে কোনো একটা পার্টকে ভালো করে পড়তে পারো, আঞ্চলিক এবং প্রাকৃতিক। আর উপগ্রহ চিত্রের ক্ষেত্রেও ঠিক সেম, ঠিক আছে। এই হলো চালাকি। চলো প্রশ্নগুলো এবার দেখে নেওয়া যাক। প্রথম, বহির্জাত প্রক্রিয়া তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে প্রশ্ন। আবহবিকার ও ক্ষয়ীভবনের পার্থক্য কী? নদী বায়ু কী কী প্রক্রিয়ায় ক্ষয়কার্য ও বহন কার্য করে? বায়ু কী কী প্রক্রিয়ায় ক্ষয় সঞ্চয় বহন করে? জলপ্রপাত উৎসের দিকে সরে যায় কেন? বদ্বীপ সৃষ্টির কারণ কী? সব নদীতে বদ্বীপগুলো ওঠে না কেন? পলল শঙ্কু বদ্বীপের মধ্যে পার্থক্য বা ইউ আকৃতির উপত্যকা ও ভি আকৃতির উপত্যকার মধ্যে পার্থক্য কী? মহাদেশীয় হিমবাহ উপত্যকা হিমবাহের পার্থক্য কী? হিমরেখা সর্বদা একই উচ্চতায় অবস্থান করে না কেন? ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত দেখা যায় কেন? মরুভূমির সম্প্রসারণ রোধের উপায়গুলো কী কী? মরু অঞ্চলে বায়ুর কার্য অধিক হয় কেন? পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তনের ফলাফলগুলো আলোচনা করো। সুন্দরবনের উপর বিশ্ব জলবায়ুর প্রভাব আলোচনা করো। এবার আসবো বায়ুমণ্ডল থেকে। যারা পড়বে না কোনো টেনশন নেই, বায়ুমণ্ডল বাদ দিয়েও তোমরা পড়তে পারো। তবে যে কটা প্রশ্ন দিচ্ছি বায়ুমণ্ডল থেকে প্রশ্ন আসবে এবং যে কটা প্রশ্ন দিচ্ছি এর মধ্যেই আসবে। প্রথম প্রশ্ন, ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলে কেন? আয়নোস্ফিয়ার মেরুজ্যোতি সৃষ্টি হয় কেন? ওজোন গ্যাসের গুরুত্ব কি? উল্কাপিণ্ড পুড়ে যায় কেন? স্ট্রাটোস্ফিয়ারের বিমান চলাচল করে কেন? ওজোন গহ্বর সৃষ্টির কারণ ও প্রতিরোধের উপায় কি? আন্টার্কটিকায় ওজোন হোল সৃষ্টির কারণ কি? ওজোন স্তর সৃষ্টি ও ধ্বংস হয় কীভাবে? আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য কী? মেঘমুক্ত রাত্রি অপেক্ষা মেঘাচ্ছন্ন রাত্রি গরম কেন? বায়ুমণ্ডল উষ্ণ হবার পদ্ধতি তিনটি কী কী?
পৃথিবীর তাপের সমতা কীভাবে বজায় থাকে, বিশ্ব উষ্ণায়নের প্রভাব কী, আমরা বায়ুচাপ অনুভব করি না কেন, জলভাগ অপেক্ষা স্থলভাগ অধিক উত্তপ্ত হয় কেন, স্থলবায়ু ও সমুদ্রবায়ুর পার্থক্য কী, ঘূর্ণবাত ও প্রতিঘূর্ণবাতের পার্থক্য কী, উষ্ণতার সাথে বায়ুচাপের কী সম্পর্ক, ভারতকে মৌসুমী বায়ুর দেশ বলে কেন, নিরক্ষীয় অঞ্চলে 4 o'clock rain হয় কেন, পর্বতের কোন ঢালে বৃষ্টিচ্ছায়া অঞ্চলের সৃষ্টি হয়েছে। এবার বায়ুমণ্ডল থেকে প্রশ্ন, গ্র্যান্ড ব্যাক মগ্নচড়া বাণিজ্যিক মৎস্য চাষের জন্য অনুকূল কেন, নিউফাউন্ডল্যান্ড সারা বছর কুয়াশাচ্ছন্ন থাকে কেন, সমুদ্রস্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য কী, একটি স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান 24 ঘন্টা 52 মিনিট হয় কেন, অমাবস্যার জোয়ার পূর্ণিমার জোয়ারের তুলনায় তীব্র হয় কেন, পেরিজিয়ান জোয়ার ও অ্যাপোজিয়ান জোয়ার কি, জলবায়ুর উপর সমুদ্রবায়ুর প্রভাব আলোচনা করো, পৃথিবীর প্রতিটি স্থানে প্রতিদিন দুবার জোয়ার ও দুবার ভাটা হয় কেন, ভরা জোয়ারের তুলনায় মরা জোয়ারের জলস্ফীতি কম হয় কেন, ভরা জোয়ার ও মরা জোয়ারের পার্থক্য কী। এবার আসবো বজ্র ব্যবস্থাপনা থেকে প্রশ্ন। বজ্র ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এবার পার্থক্য তরল বজ্র, কঠিন বজ্র, বিষাক্ত বজ্র, বিষহীন বজ্র এবং জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বজ্র। আচ্ছা, তারপরে হচ্ছে এই বজ্র পৃথকীকরণ, ভরাটকরণ, নিষ্কাশন এবং স্ক্রাবার, এই টিকাগুলো স্বাভাবিকভাবে আসার সম্ভাবনা নেই, তবুও দেখে রাখবে, কারণ এই প্রশ্নগুলো কিন্তু 2 মার্কের জন্য আমি দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, তারপরে চলে আসো পরিবেশের উপর বজ্রের প্রভাব আলোচনা করো, বজ্র ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা কী, বজ্র ব্যবস্থাপনায় 3R বা 4R এর ভূমিকা কী, গ্যাসীয় বজ্র নিয়ন্ত্রণের উপায় কী, বজ্রের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো, তার মধ্যে তরল, গ্যাসীয়, বিষাক্ত, বিষহীন এগুলো উদাহরণসহ দেখে রাখবে। নেক্সট আমরা আসবো ভারত। ভারতের চালাকিটা আমি বলে দিয়েছি, প্রাকৃতিক এবং আঞ্চলিক যে কোনো একটা পার্ট খুব ভালো করে পড়লেই কাজ কমপ্লিট হয়ে যাবে। যেটা 2 মার্ক করবে সেটাই 3 মার্ক করবে, ঠিক আছে। যারা দুর্বল আছে তাদের জন্য বললাম, আর যারা ভালো সবল মনে করতে পারছো যে আমার 100-এ 100 টার্গেট, তারা সব পড়বে, কোনো কিছু বাদ দেবে না। প্রাকৃতিক ভূগোলের প্রশ্ন, তরাই ও ভবর বলতে কী বোঝো, দাক্ষিণাত্য মালভূমি সম্পর্কে আলোচনা করো, কয়াল কাকে বলে বৈশিষ্ট্য লেখো, পূর্ব হিমালয় পশ্চিম হিমালয়ের পার্থক্য কী, ভারতের জনজীবনে হিমালয়ের প্রভাব আলোচনা করো, দার্জিলিং ও কাশ্মীর হিমালয় সম্পর্কে আলোচনা করো, গঙ্গা বা ব্রহ্মপুত্র নদীর গতিপথ সম্পর্কে আলোচনা করো, উত্তরবাহিনী নদীগুলো বন্যাপ্রবণ কেন, নর্মদা ও তাপ্তি পশ্চিম বাহিনী কেন, দক্ষিণ বাহিনী নদী খরস্রোতা কেন, পশ্চিম বাহিনী নদীতে বদ্বীপ গড়ে ওঠেনি কেন, ভৌমজলের অতিরিক্ত ব্যবহারের ফলাফলগুলো কী, বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্য কী, বৃষ্টির জল সংরক্ষণের পদ্ধতিগুলো কী কী, ভারতে মৃত্তিকা ক্ষয়ের পদ্ধতি কী, মৃত্তিকা ক্ষয় প্রতিরোধের উপায়গুলো কী কী, বনবিনাশের কারণ কী, সামাজিক বনসৃজনের প্রয়োজনীয়তা কী, ভারতে মৃত্তিকা সংরক্ষণের বৈশিষ্ট্য লেখো। আঞ্চলিক থেকে প্রশ্নগুলো বলি, ভারতের কৃষির গুরুত্ব বৈশিষ্ট্য লেখো, খারিফ শস্য রবি শস্যের পার্থক্য লেখো, জায়িদ শস্য কি বৈশিষ্ট্য লেখো, ধান পাট গম ইক্ষু চা চাষের সমস্যা লেখো, উত্তর পশ্চিম ভারতে গম চাষ উন্নত কেন, উত্তর পূর্ব ভারতে চা চাষ উন্নত কেন, ভারতীয় কৃষির সমস্যার সমাধান কী, কাকে কেন ভারতে রূঢ় বলা হয়, ইঞ্জিনিয়ারিং শিল্পের শ্রেণীবিভাগ করো, পূর্ব ভারতে বস্ত্রশিল্পের কেন্দ্রীভবনের কারণ কী, তামিলনাড়ুতে বা দক্ষিণ ভারতে বস্ত্রশিল্প গড়ে ওঠার কারণ কী, জনসংখ্যা বৃদ্ধির কয়েকটি কারণ লেখো, দক্ষিণ ভারত কফি চাষে বিখ্যাত কেন, জলপথকে উন্নয়নের জীবনরেখা বলে কেন, চা পাতা তোলার ক্ষেত্রে মহিলা শ্রমিক বেশি প্রয়োজন কেন। এবার আমরা আসবো উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। এখান থেকে যে কটা প্রশ্ন বলবো সে কটাই করার চেষ্টা করবে, কারণ 5-6টা প্রশ্ন বলবো, এর মধ্যে দিয়েই তোমরা দুটো প্রশ্ন পাবে, তাও বলে রাখলাম। প্রথম প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের পার্থক্য লেখো, উপগ্রহ চিত্রের গুরুত্ব বা ব্যবহার লেখো, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলগুলির ব্যবহার লেখো, উপগ্রহ চিত্রের সুবিধাগুলো কী কী, জিওস্টেশনারি উপগ্রহ ও সানসিনক্রোনাস উপগ্রহের পার্থক্য কী, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের বৈশিষ্ট্য বা গুরুত্ব লেখো।
এবার হয়ে গেল আমাদের 3 মার্কের প্রশ্ন। এবার আমরা চলে যাবো 5 মার্কের প্রশ্ন। প্রথমে চালাকিটা বলে রাখি, দেখো কিচ্ছু পড়ার দরকার নেই। 5 মার্কের প্রাকৃতিক ভূগোল থেকে আমাদের 4টে প্রশ্ন আসবে, দুটো প্রশ্ন লিখতে হবে। আঞ্চলিক ভূগোল থেকে আমাদের 4টে প্রশ্ন আসবে, দুটো প্রশ্ন লিখতে হবে। তো প্রাকৃতিক ভূগোল থেকে আমি জাস্ট যে দুটো বলবো সেই দুটোই বলবো। প্রথম বহির্জাত প্রক্রিয়া ভূমিরূপের প্রশ্নগুলো পড়ো, আর বায়ুমণ্ডল থেকে যে প্রশ্নগুলো বলবো সেইগুলো পড়ো। যারা দুর্বল তাদের জন্য শুধু তাই বলবো, কারণ এখান দিয়ে 4টে প্রশ্ন বলবো আর এখান দিয়ে 3টে প্রশ্ন বলবো। এই 5-6টা প্রশ্ন পড়লে কিন্তু এই প্রাকৃতিক পাঠের দুটো প্রশ্নই কমন পেয়ে যাবে। আর যদি মনে করো যে বায়ুমণ্ডল পড়বো, পড়তেও পারো, না পড়লেও কিছু যায় আসে না। আর আঞ্চলিক থেকে তাই জাস্ট কৃষি থেকে 3টে প্রশ্ন বলবো, আর তোমার শিল্প থেকে দুটো তিনটে প্রশ্ন বলবো। এই 5-6টা প্রশ্ন পড়লে এনাফ, আর কিচ্ছুর প্রয়োজন পড়ে না। ওকে, এবার আমরা চলে যাবো বহির্জাত প্রক্রিয়া তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে প্রশ্ন। নদীর অথবা বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত 3টি ভূমিরূপ আলোচনা করো। বালিয়াড়ি কাকে বলে, বিভিন্ন প্রকার বালিয়াড়ির শ্রেণীবিভাগ করে আলোচনা করো। হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ, নদী ও বায়ুর মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ আলোচনা করো। ব্যাস, এই চারটের মধ্যে একটা কমন পাচ্ছই। এবার বায়ুমণ্ডল থেকে প্রশ্নগুলো বলি, এখান থেকেও তোমরা দুটো প্রশ্ন পাবে, কিন্তু একটু বেশি প্রশ্ন পড়তে হবে। প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের কারণগুলো কি আলোচনা করো। ওজোন গ্যাস কি, ওজোন গ্যাস কীভাবে উৎপত্তি হয়, কীভাবে ধ্বংস হয় লেখো। বায়ুমণ্ডল উষ্ণ হওয়ার পদ্ধতিগুলো কী কী চিত্রসহ আলোচনা করো। বৃষ্টিপাত কাকে বলে, বিভিন্ন প্রকার বৃষ্টিপাতগুলি সম্পর্কে আলোচনা করো। বিশ্ব উষ্ণায়ন বলতে কী বোঝো, পৃথিবীব্যাপী বিশ্ব উষ্ণায়নের গুরুত্বপূর্ণ প্রভাব কী, বায়ুমণ্ডলের চাপের তারতম্যের কারণ চিত্রসহ আলোচনা করো। ভূমধ্যসাগরের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। মৌসুমী বায়ু কী, মৌসুমী বায়ুর উৎপত্তির কারণগুলো কী কী, মৌসুমী বায়ুর সঙ্গে জেট বায়ু প্রবাহের সম্পর্ক কী, ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য লেখো। যারা দুর্বল তারা বায়ুমণ্ডল থেকে প্রশ্ন পড়ার দরকার নেই, বারবার বলছি টেনশন কম করো, ভালো রেজাল্ট করো। বায়ুমণ্ডলের প্রশ্ন বলি, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলো কী কী অথবা সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলো আলোচনা করো। পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো, জোয়ার ভাটার প্রভাব। এই তিনটে প্রশ্ন পড়লে কিন্তু একটা প্রশ্ন পাবেই পাবে, গ্যারান্টি বলে রাখলাম। এবার আমরা আসবো ভারত থেকে প্রশ্ন। ভারতের প্রাকৃতিক আর আঞ্চলিকের মধ্যে যে পার্টগুলো রয়েছে এখান থেকে আমি চালাকি বলেছি, একদম সহজ সহজ সিস্টেম। আঞ্চলিকের দুটো অংশ আছে, একটা শিল্প একটা কৃষি। জাস্ট এই দুটো প্রশ্ন আমি বলে দেবো, যে দুটো প্রশ্নের কথা আমি বলবো সেই দুটো প্রশ্ন পড়ো, দুটোই কমন পাবে। আর যারা সব পড়তে চাইছো তারা এই প্রশ্নগুলো পড়ো। কী কী রয়েছে সবাই মানে যারা সব পড়তে তাদের জন্য দেখে নাও। ভারতের পূর্ব পশ্চিম উপকূলের পার্থক্য, দৈর্ঘ্য বা প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ বা ভূপ্রাকৃতিক বৈচিত্র্য অনুসারে ভারতকে কয় ভাগে ভাগ করা যায়, কী কী, যে কোনো এক ভাগের বর্ণনা। জলভাগ থেকে স্বাভাবিকভাবে প্রশ্ন আসে না, তবু উত্তর ভারত দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য, জলসেচের বিভিন্ন পদ্ধতি প্রয়োজনীয়তা, গঙ্গা ব্রহ্মপুত্র সিন্ধু নদীর গতিপথ দেখে রাখতে পারো। জলবায়ুর বৈচিত্র্যের তারতম্যের কারণ বা ভারতের জলবায়ু নিয়ন্ত্রণের কারণ, ভারতের মৌসুমী বায়ুর প্রভাব ও বৈশিষ্ট্য, ভারতের জলবায়ুর বৈশিষ্ট্য। মাটি থেকে এবছর প্রশ্ন আসবে না। স্বাভাবিক উদ্ভিদ থেকে স্বাভাবিক উদ্ভিদকে কটি ভাগে ভাগ করা যায়, যে কোনো দুটির আলোচনা। অরণ্য সংরক্ষণের উপায়গুলো কী কী, বনভূমি সংরক্ষণের প্রয়োজনীয়তা কী, ভারতের স্বাভাবিক উদ্ভিদের বন্টনের উপর জলবায়ুর প্রভাব, এগুলো আসতে পারে। এবার আমি চলে আসবো কৃষিতে। যারা দুর্বল তাদের বলবো যে এই যে কটা বললাম এতক্ষণ ধরে একটা পড়ার দরকার নেই, শুধুমাত্র এই যে কৃষি থেকে যে কটা প্রশ্ন বলছি, ভারতের ধান, কফি, ইক্ষু, কার্পাস, চা, এই কটার মধ্যে যেন বাদ না যায়, কারণ এই কটার মধ্যে একটা আসবে। কথাটা ভালো করে বুঝে নাও। শিল্প থেকে যে কটা প্রশ্ন বলছি, চারটে প্রশ্ন। প্রথম প্রশ্ন, পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ কি, অথবা পূর্ব মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের একদেশীয় ভবনের বা কেন্দ্রীয় ভবনের কারণ কি, ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণগুলো কী কী, এবং ইঞ্জিনিয়ারিং শিল্প বলতে কী বোঝো, ভারতের ইঞ্জিনিয়ারিং শিল্পগুলোর কারণ কি, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের একদেশীয় ভবন বা কেন্দ্রীয় ভবনের কারণগুলো আলোচনা করো। এই চারটে প্রশ্ন ভালো করে পড়ো। এই চারটে প্রশ্ন পড়লে একটা পাবে। আর কি বললাম, এই ধান পাট গম চা পড়লে একটা পাবে। আমার দুটো লিখতে হবে, দুটোর কাজ কমপ্লিট। বোঝা গেল কি বললাম? এটাই হলো চালাকি। আর যারা সব পড়তে চাইছো তারা সব পড়ো, আর যারা পড়তে চাইছো না তাদের জন্য আর কিছু বলবো না। জনসংখ্যা থেকে যারা পড়তে চাইছো তারা এই প্রশ্নগুলো পড়তে পারো। বিভিন্ন অঞ্চলে জনবন্টনের তারতম্যের কারণ, ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণ, আর পরিবহন যোগাযোগ থেকে 5 মার্কের প্রশ্ন আসে না। এই হলো আমাদের মূল সাজেশন 2, 3, 5। এবার আসবো ম্যাপ পয়েন্টিং। শহরনগর থেকে ভারতের প্রবেশদ্বার, ভারতের ডেট্রয়েট, দিল্লি, কলকাতা, মুম্বাই, আরব সাগরের রানী, ভারতের শুল্কমুক্ত বন্দর বেঙ্গালুরু, নবসেবা, ব্যাস হয়ে গেল। পর্বত মালভূমি থেকে শিবালিক পর্বত, আরাবল্লী, নীলগিরি, গডউইন অস্টিন, K2, Meghalaya মালভূমি, লাদাখ মালভূমি, ডেকান ট্র্যাপ, ছোটনাগপুর, ব্যাস কমপ্লিট। নদ নদী থেকে নর্মদা, সবরমতী, তাপি, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, সম্বর, পুলিকট, চিল্কা, লোকটাক, ব্যাস। উপকূল থেকে করমণ্ডল, কোঙ্কন, উত্তর সরকার, ইন্দিরা পয়েন্ট, কন্যাকুমারিকা, পক প্রণালী, মালাবার উপকূল। জলবায়ু থেকে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, শীতকালীন মৌসুমী বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, ভারতের সবচেয়ে বেশি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, ওটা 25 সালে এসছে, এটা বাদ দাও। আচ্ছা, তারপরটা চলে আসো। স্বাভাবিক উদ্ভিদ থেকে চিরহরিত অরণ্য অঞ্চল, মরু অঞ্চলের উদ্ভিদ, কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্র। মৃত্তিকা থেকে লবণাক্ত মৃত্তিকা অঞ্চল, লোহিত মৃত্তিকা অঞ্চল, কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, ব্যাস। ল্যাটেরাইট 25 সালে এসছে। কৃষি থেকে গম, কফি, কার্পাস, ধান, মিলেট, তারপরে হচ্ছে চা উৎপাদক অঞ্চল, এগুলো ভালো করে পড়তে হবে। শিল্প থেকে উত্তর ভারতের একটি মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, উত্তর ভারতের দক্ষিণ ভারতের ম্যানচেস্টার মানে কানপুর কোয়েম্বাটুর, ভারতের ম্যানচেস্টার মানে আহমেদাবাদ, তারপরে ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র, পূর্ব ভারতের একটি রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, ভারতের একটি তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র, ভারতের বৃহৎ মোটর গাড়ি নির্মাণ শিল্প, পূর্ব ভারতের একটি লৌহ ইস্পাত, না সরি, এটা 25-এ এসছে, যে কটার পাশে 25 লেখা রয়েছে এ কটা 25-এ এসছে, ঠিক আছে। আর যেগুলো বললাম সেগুলো করবে, মানে এই পর্যন্ত, ঠিক আছে। তো এই হলো আমাদের সম্পূর্ণ সাজেশন কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। এর বাইরে আর কিচ্ছু করার নেই, এর বাইরে আর কোনো চালাকি নেই, এটাই হলো মূল কথা। যারা মনে করছো যে সব কমন পাবে, এই যে চালাকি দিলাম, এর বাইরে যাওয়ার একদম চেষ্টা করো না, যে করবে তার কপালে দুঃখ আছে। এটুকু বলে শেষ করলাম, ধন্যবাদ।